Welcome to my YouTube channel. সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগত। আজকের একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, চলো ভিডিওটি দেখে নিই। নবম শ্রেণীর আবহমান কবিতায় বাংলা সাহিত্যে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা আবহমান কবিতা থেকে কিছু প্রশ্ন পরীক্ষায় কমনযোগ্য প্রশ্ন পড়তে পারে, তার জন্য দেখে নিই এক ও তিন নম্বর প্রশ্ন। আগে থাকতে বলে দিচ্ছি, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখবে, তাহলে ভিডিওটির মানে বুঝতে পারবে। চলো দেখে নিই ভিডিওটা। আবহমান, আবহমান কথাটির অর্থ হলো ক্রমাগত বা পরিচালিত, প্রাচীন কাল থেকে যা চলে আসছে তাই আবহমান। প্রথমে আবহমানের এক নম্বর প্রশ্ন, আবহমান কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? আবহমান কবিতাটি কাব্য যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেটি হলো সেটি হলো অন্ধকার বারান্দা, উনিশশো একষট্টি সালে। আবহমান কবিতাটির উৎস হলো কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ অন্ধকার বারান্দা। এটি উনিশশো একষট্টি সালে লেখা হয়েছিল। পরের প্রশ্ন দু নম্বর, ফুল এখানে কিসের প্রতীক? তিন নম্বর, সারাটা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে যা এঁকে রাখে, তাৎপর্য ব্যাখ্যা করো। চার নম্বর, ফুরোয় না সেই এক গুয়েটা দুরন্ত পিপাস, এর তাৎপর্য ব্যাখ্যা করো। পাঁচ নম্বর, নেভে না তার যন্ত্রণা সে দুঃখ হয় না বাসে, এর তাৎপর্য ব্যাখ্যা করো। ছ নম্বর, কে এখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে। আজকের এই পর্যন্তই ভিডিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।